হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব মজার একটা paratha recipe শেয়ার করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমি সোমা, আমার কিচেন 786-এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। আর যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। এখন পালং শাক পাওয়া যায়। পালং শাকটা কচি পালং শাক নেবেন, তাতেই পরোটাটা খুব সুন্দর খেতে হয়। কচি পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কুচিয়ে নিয়েছি। দেখুন, আমি এই রকম সরু সরু করে কুচিয়েছি। আপনারা যদি এর থেকেও সরু কুচাতে পারেন তাহলে কুচাতে পারেন, সেটা আপনারা কুচিয়ে নেবেন। এবারে আমি এর ভেতর দিয়ে দিলাম একটু রসুন পেস্ট, একটু চিলি ফ্লেক্স, আর আমি এই লেবুর রসটা ইউজ করছি। এটা ইনস্ট্যান্ট কিনতে পাওয়া যায়, তার পরিবর্তে আপনারা এমনি লেবু কেটেও রস ইউজ করতে পারেন। আমি এখানে 2 চামচ লেবু রস দিলাম, আর দিলাম একটু নুন, আর একটু জোয়ান হাত দিয়ে এরকম করে মানে একটু ঘষে দিয়ে দিলাম। এতে জোয়ানের গন্ধটা খুব সুন্দরভাবে বেরোয়। আর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে দুখানা মাঝারি সাইজের, মাঝারির থেকেও ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, যাতে পরোটাটা খেতে খুব চটপটি হয়। আর এই পরোটাটা খেতে এতটা সুন্দর হয় না, আপনাদের কোনো তরকারি লাগবে না এটা খাওয়ার জন্য, শুধু শুধুও খেতে পারবেন। এবারে আমি সবগুলো খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন মেশাতে মেশাতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নেওয়া যাবে। এবারে আমি এর ভেতর দিলাম ময়দা। আমি এখানে 3 বাটি ময়দা দিলাম। আপনাদের যেরকম প্রয়োজন হবে সেই রকম দেবেন। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম তেল, খাওয়ার তেল, সাদা তেল দিলাম ময়ামের জন্য। আমি এখানে 2 চামচ সাদা তেল দিয়েছি। এবারে সবগুলো আগে সুন্দরভাবে মেখে নেব, কারণ নুন দেওয়ার পরে পালং শাক থেকে একটু জল ছাড়ে, তো সেই জন্য আগে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা মাখতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, কারণ ময়দাটা আগে থেকেই জলের মধ্যে কিছুটা সুন্দর করে মাখা হয়ে যায়। খুব ভালো করে মেখে নিয়ে দেখবেন যে এরকম মানে মুঠোর মধ্যে চলে আসছে কিনা। যখন চলে আসবে তখন এমনিতেও চলে আসে, যেহেতু জল থাকে আর ময়ান দেওয়া হয়েছে, তাহলেই এই বুঝবেন পরোটাটা খুব ভালো হবে খেতে। এবারে আমি জল দিলাম। জলটা কিন্তু খুব অল্প অল্প করে দেবেন, দিয়ে এটাকে মাখবেন। তা না হলে কিন্তু নরম হয়ে গেলে কিন্তু পরোটাটা ভালো লাগবে না। এটা একটু মিডিয়াম শক্ত রাখবেন, খুব শক্ত না, মিডিয়াম শক্ত রাখবেন। রেখে এবার আস্তে আস্তে আমি এটাকে মিশিয়ে নেব। সেই সঙ্গে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক বা নতুন বন্ধু, তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
এবার দেখুন আমি এটাকে মেখে নিয়েছি। এটা খুব বেশি শক্তও হয়নি আর একদম নরমও হয়নি। এবার এটাকে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিলাম, মানে 15-20 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে তারপরে এইভাবে এর থেকে ছোট ছোট গোল্লা করে নিয়ে পরোটার আকারে বেলে নেব। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা আর কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের আজকের মানে প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটি অন করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন রেসিপি নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে আপনাদের কাছে। এবার আমি ময়দা দিয়ে খুব ভালো করে আমি বেলে নেবো, মানে আস্তে আস্তে বেলে নেবো। আচ্ছা, আমি একটু তেল দিয়ে বেলতে অসুবিধা হয়, আপনাদের যদি তেল দিয়ে বেলতে সুবিধা হয় আপনারা ময়দার পরিবর্তে তেল দিয়েও বেলতে পারেন। এবার এটাকে খুব ভালো করে সরু মানে খুব পাতলা করে বেলে নেবো। আচ্ছা, পরোটার মতো মানে আমরা গোল গোল পরোটা খাই, সেই জন্য আমি গোল করে বেলেছি। আপনারা যদি ত্রিকোণা পরোটা খেতে চান তাহলে এটা ভাঁজ করে আর একবার বেলে নেবেন। আর এটা আমি দেখাচ্ছি যে কতটা হয়েছে পাতলা, দেখুন কতটা পাতলা হয়েছে, এই যে হয়ে গেছে। এবার আমি সবগুলো বেলে নেওয়ার পরে আমি এটাকে সেঁকে নেব। আমি যেহেতু প্যারালাইজ, আমি না একটা একটা করে পারি না, আর আমি চেষ্টা করি আপনাদের ভিডিওটা সুন্দর করে দেওয়ার জন্য, তবুও যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন, কারণ সবার মতো আমি তো নর্মালভাবে করতে পারি না, বিছানায় বসে বসেই করি, খুবই কষ্ট হয় করতে, কিন্তু তাও আমার খুব ভালো লাগে, সেই জন্যই আমি করছি এটা, সেই জন্য আমার পাশে থাকবেন। এবারে আমি এটাকে অল্প অল্প তেল দিয়ে এটাকে আমি সেঁকে নেবো। আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। আর এটা খুব অল্প তেলেই খুব সুন্দর সেঁকা হয়ে যায়, খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে সেঁকলেই এটা খুব ভালো লাগে খেতে। এবারে আমি উল্টে পাল্টে ভালো করে চারিদিক মানে খুব চেপে চেপে পরোটা যেমন করে আপনারা তৈরি করেন ঠিক তেমন করেই আমি তৈরি করে নেব। আমার হয়ে গেছে তৈরি করা। দেখুন পরোটাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা লেবু, চাট মশলা, জোয়ান, পেঁয়াজ সব দেওয়ার পরে না মানে এই পরোটাটা অসাধারণ সুন্দর একটা টেস্ট হয়েছে। একটু টকটক হয়েছে, একটু মানে চাট মশলার টেস্ট, একটু জোয়ানের টেস্ট, পেঁয়াজের টেস্ট, রসুনের টেস্ট, সব মিলিয়ে মিশিয়ে একদম খুব সুন্দর। দেখুন মানে এই পরোটাটা দেখতেই পাচ্ছেন, আমি একটুখানি আপনাদের ছিঁড়ে দেখাবো যে পরোটাটা কতটা সুন্দর আর শুধু শুধু কি সুন্দর খাওয়া যায়। দেখুন একটুও কাঁচা নেই, অথচ এত পাতলা হওয়ার পরে না মানে পরোটাটা অসাধারণ সুন্দর রেসিপি। সব মানে প্রতিদিনের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন। এখন পালং শাক পাওয়া যায়, তো পালং শাকের পরোটাটা একবার খাওয়াই যেতে পারে।